নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। শীতকাল, বর্ষাকাল কিংবা হোক গ্রীষ্মকাল, যে কোনো সময়ই চা প্রেমীরা চা খেতে খুব ভালোবাসেন। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মশলা দুধ চায়ের একটা রেসিপি। আর এই মশলা চা শুধুমাত্র যে স্বাদের জন্যই ভালো তা কিন্তু না, শীতকালে হয়ে থাকা সর্দি, কাশি এবং যে অ্যালার্জি প্রবলেমগুলো আছে সেইগুলো কাটাতেও অনেকটা সহায়তা করে এবং তার সাথে সাথে আমাদের ক্লান্তি দূর করে আমাদের এনার্জি দিতেও সাহায্য করে এই মশলা চা। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের আমার এই মশলা চায়ের রেসিপিটি দেখে নিন। আর এই মশলা চা বানানোর জন্য আমি একটা সসপ্যান গ্যাসের মধ্যে বসিয়ে এই সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এখানে আমি দুজনের হিসেব অনুযায়ী চাটা তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই পরিমাপটা বুঝে নিয়ে তারপর আপনাদের হিসেব অনুযায়ী চাটা তৈরি করে নেবেন। এরপর এই জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ, তিনটে ছোট এলাচ, এলাচের মুখটা একটুখানি ভেঙে দিয়েছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা দারচিনির টুকরো। এর সাথে এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চারটে তুলসী পাতা। আর এই পাতাটাকে একটুখানি আমি হাত দিয়ে ছিঁড়ে একটুখানি ক্রাশ করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাকে এভাবে মাঝে মাঝে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি এক মিনিট মতো জলটাকে ভালোভাবে বয়েল করে নেব। আর জলটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ চা পাতা। আর এই চা পাতাটা অ্যাড করার পর এক মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে এবং তারপর আমি এক থেকে দু মিনিট মতো লো ফ্লেমে ভালোভাবে চাটা ফুটিয়ে নিয়ে এই লিকারটা তৈরি করে নেব। এই দেখুন, বেশ কিছুক্ষণ ধরে বয়েল করার ফলে এখানে জলটা প্রায় অনেকটা কম হয়ে গেছে, প্রায় দেড় কাপ মতো হয়ে গেছে। আর এখানে চায়ের লিকারটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর এর রংটা এসেছে। ঠিক এই সময়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করছি। এর সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিন চা চামচ চিনি। চিনিটা অবশ্যই যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবেই ব্যবহার করবেন। কেউ যদি চিনি ছাড়া চা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। তবে যারা চিনি ব্যবহার করতে চান তারা কিন্তু এই সময়ই চিনিটা ব্যবহার করবেন। পরে চিনিটা ব্যবহার করলে চাটা পাতলা হয়ে যায়। তাই চিনিটা দিয়ে আমাদের এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর একটা হাতা নিয়ে যে প্রসেসটা আমি করে দেখাচ্ছি সেটা অবশ্যই করবেন। অনেক সময় দেখে থাকবেন দোকানে এই প্রসেসটা অবশ্যই করা হয়ে থাকে, তাই কিন্তু তাদের চাটা খেতে এতটা সুস্বাদু লাগে। এর জন্য একবার করে আপনাকে গ্যাসের ফ্লেমটা হাই করতে হবে এবং যখনই চাটা উপরের দিকে উঠে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা আবার লো করে দিতে হবে।
ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ধরে প্রসেসটা করার পরে দেখবেন চায়ের কালার এবং টেক্সচারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠিক এই সময়েই আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গ্রেটেড আদা। আদাটা শেষের সময় ব্যবহার করলে আদার ফ্লেভারটি চায়ের মধ্যে খুব ভালোভাবে পাওয়া যায়। এরপর লো ফ্লেমে এক থেকে দু মিনিট মতো চাটাকে ফুটিয়ে নিয়ে আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এই দেখুন আমার এখানে মশলা দুধ চা রেডি হয়ে গেল। এরপর এই গরম গরম চা ছেঁকে নিয়ে সার্ভ করার পালা। আপনারা এই শীতের সন্ধ্যায় অবশ্যই এই চা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের আমার এই রেসিপি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।